Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঈদ করার জন্য আমি আমার ছেলে মেয়েকে নিয়ে চলে এসেছি দেশের বাড়িতে, অর্থাৎ আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়িটা গ্রামে। এখানকার প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর, তাই চিন্তা করলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি। আমার শ্বশুর বাড়িটা কিন্তু রাস্তার পাশেই। এই যে রাস্তা দেখছেন, রাস্তাটার পাশেই কিন্তু আমার শ্বশুর বাড়ি। এই জায়গাগুলো যে দেখছেন, এগুলো আমার শ্বশুর বাড়িরই জায়গা। কিছুদিন আগেই বাড়িটা রং করা হয়েছে। অ্যাঞ্জেলির বাবা এই রংটা চয়েস করেছে আর তারপরে এই রংটা দেওয়া হয়েছে। আপনাদের কাছে রংটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মেয়েকে তো দেখতেই পাচ্ছেন ঘুরে বেড়াচ্ছে। গ্রামের বাড়ি আসলে সে একদমই কথা শুনতে চায় না। বাসাতে যে নামপ্লেটটা দেখতে পাচ্ছেন, এই নামপ্লেটটা হলো অ্যাঞ্জেলির বাবার দাদু। তিনি বেঁচে নেই, কিন্তু তার স্মৃতিটাকে ধরে রাখার জন্য এই নামপ্লেটটি দেওয়া হয়েছে, যেন তাকে সবসময় আমরা স্মরণ করি। অ্যাঞ্জেলির দাদু আবার বাসার পেছন দিকে একটা গোয়াল ঘর করেছে। সেই গোয়াল ঘরটা আপনাদেরকে দেখিয়ে দেব, সেটা পরে দেখিয়ে দেব। এখন আপনাদেরকে দেখিয়ে দেব ছাদটা। আমাদের বাসার ছাদটা কতটা সুন্দর। ছাদ থেকে দৃশ্যটা দেখলে অনেক সুন্দর লাগে, আপনাদের কাছেও অনেক সুন্দর লাগবে, তাই চিন্তা করলাম ছাদটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই গেটটা যে দেখতে পাচ্ছেন, এটা বাসার ভিতরে ঢোকার গেট। এখন আমি বাসার ভেতরে ঢুকছি না, আমি এখন ছাদে যাব। আর ছাদে গিয়ে ছাদের প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের সাথে উপভোগ করব। আমরা যারা শহরে থাকি, আমাদের কিন্তু গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা ভীষণ ভালো লাগে। চলুন তাহলে এবার ছাদের উপরে যাওয়া যাক। এই যে চলে আসলাম ছাদে। দেখুন কতটা সুন্দর জায়গা। পিছনে একটা পুকুর আছে, আছে বলতে ছিল, পানিটা ছেঁকে নিয়েছে। পুকুরটাতে পানি থাকলে দেখতে আরও সুন্দর লাগে। আর এইদিকে গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে। এই সময় কিন্তু গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে বেশি সুন্দর। কেন বলুন তো? কারণ যেদিকেই তাকাবেন সবুজ আর সবুজ। কারণ এই সময় ধান গাছ লাগানো হয়, এই কারণে সব কিছুই সবুজ লাগে আর দেখতে অনেক সুন্দর লাগে। আবার কিছু কিছু আম গাছে আমের মুকুল ধরেছে, আবার ছোট ছোট আমও ধরেছে। এগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর।
বাসার সামনেও কিন্তু একটা পুকুর আছে। আমার ঘরের বেলকনি দিয়ে সেই পুকুরটা দেখা যায়, খুব সুন্দর লাগে। এটা সিঁড়ি ঘরটা, এটাতে ছাদ দেওয়া হয়েছে আর এর উপরে ট্যাঙ্কি রাখা হয়েছে। এটার রংটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। ছাদটা তো আপনাদের ঘুরিয়ে দেখালাম, আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। এখন চলে যাব গরুর খামার দেখাতে। গরুর খামারের কাছে চলে আসলাম। গরুর খামারটা কিন্তু বিশাল বড় করা হয়েছে। এখন কিন্তু গরুর খামারে কাজ চলছে। আজকে মিস্ত্রি আসেনি, তাই হলো এইভাবে করে লাগানো আছে। আমি আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। ভিতরে কাজ চলছে, এই যে ইটালগুলো দেওয়া হয়েছে, এখন সেগুলো প্লাস্টার করা হবে। গরুর খামারটাতে লক্ষ্য করেছেন ইটালগুলোতে ফাঁক ফাঁক দেওয়া হয়েছে। এই ফাঁক ফাঁকটা কিন্তু দেওয়া উচিত, তাহলে গরুর জন্য সুবিধা হয়, আলো বাতাস ঢোকে। অ্যাঞ্জেলির দাদুর আগেও একটি গরুর খামার ছিল, কিন্তু আমরা তো এই দিকে চলে এসেছি এই বাসায়, এই কারণে এখানে নতুন করে আবার তৈরি করা হচ্ছে। গ্রামের বাড়িতে আসার কারণে কিন্তু ঠিকমতো ভিডিও দিতেও পারছি না, আবার ঠিকমতো ভিডিও দেখতেও পারছি না। এতে করে কিন্তু আমি যাদের সাবস্ক্রাইব করেছি তারা মন খারাপ করবেন না, অবশ্যই আমি সুযোগ পেলে দেখে নেব। বাসার পাশেই কিন্তু একটা স্কুল আছে, বিকেলে করে আমরা সেখানে হাঁটতে যাচ্ছি। সেই স্কুলে দোলনা আছে, এই কারণেই বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি। দোলনা দুললে বাচ্চারা খুশি হবে, তাই তাই আপনাদের সাথেও সেটা শেয়ার করতে চাচ্ছি। এটা একটা কিন্ডার গার্ডেন স্কুল। স্কুলটা এখন বন্ধ আছে, কিন্তু তার গেটটা খোলা আছে, এই কারণে আমরা ভিতরে ঢুকতে পারলাম। এই যে দেখুন দোলনা, অ্যাঞ্জেলি আর্লিন সুন্দর করে দোল খাচ্ছে। আর মুগ্ধবাবু, মুগ্ধটাকে তো চেনে নি, আমার হলো ননদের ছেলে। দোলনা পেয়ে সবাই খুব খুশি। এই পাশটাতে আরও দুটো দোলনা রয়েছে, আর একটা স্লিপারও রয়েছে। তবে স্লিপারটা ভীষণ ময়লা, অনেকদিন ধরে স্কুল বন্ধ থাকার কারণে ময়লা পড়ে গেছে, এই কারণে আর কেউ স্লিপারে গেল না। আর্লিন একা একা দোল খাচ্ছে, এই কারণে তাকে এইভাবে দোল দিচ্ছি। এক হাতে ধরে থাকতেছি, আর এক হাতে মোবাইল ধরে আছি, আর এক হাতে দোল দিচ্ছে।
মুগ্ধ স্লিপারে ওঠার জন্য জেদ করছিল, কিন্তু স্লিপারগুলো তো ময়লা, এই কারণে তার মা তাকে উঠতে দিচ্ছিল না। যেদিকে তাকায় সবুজ আর সবুজ, কি সুন্দর লাগছে দেখতে। বড় মাঠ পেয়ে আর্লিন এদিক সেদিক দৌড়াদৌড়ি করা শুরু করলো। আমাদের বাচ্চারা যারা শহরে থাকে তারা তো বুঝেই না যে খেলাধুলা কিভাবে করে, কারণ শহরে তো বেশি খেলার জায়গাই নেই। তাই গ্রামে আসলে সুন্দর করে খেলতে পারে। আর আমিও অবশ্য তাদেরকে বিকেলে করে ছেড়ে দিই, যেন তারা সুন্দর করে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করতে পারে। বেশ কিছুক্ষণ থাকা হলো, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। বাসা তো একদমই কাছে, এই কারণে চলেও আসলাম। আর বাসার নিচে এই যে আবার খেলাধুলা করছে। এখন তো গরম পড়ে গেছে, তাই বাসায় কিন্তু ভীষণ গরম লাগে। আর এখানে আবার কারেন্টের ভীষণ ডিস্টার্ব, এই কারণে আমরা যখনই সুযোগ পাই বাসার নিচে এসে বসে থাকি, কারণ বাসার নিচে আবার খুবই বাতাস হয়। চারিদিকে যে অনেক গাছপালা রয়েছে, পুকুর রয়েছে, এই কারণে কিন্তু বাতাস ভীষণ। আর বাসাটা গরম লাগার পেছনে কারণ কি বলুন তো? কারণ এটাই, উপরে কিন্তু ছাদ, ছাদের যেটাই বাড়ি হয় সেটাই কিন্তু ভীষণ গরম করে। আর উপরে যদি আরেকটা বিল্ডিং থাকতো তাহলে কিন্তু এতটা গরম করতো না। আমার শ্বশুরবাড়িটা কিছুদিন আগে খুবই ফাঁকা ছিল, কারণ শ্বশুর শাশুড়ি আর আমার দাদি শাশুড়ি থাকে নিরিবিলি। কিন্তু এখন এই যে দুইটা বাচ্চা, আবার আমার মেয়ে, এই তিনজন মিলে বাসাটাকে এমনভাবে মাতিয়ে রাখে যে বলার মতো না।
লাফাও। নাচো।
দেখি তানজিন, নাচো নাচো নাচো। ইয়ে কি সুন্দর নাচ।
এখন করো।
রান্না করে দেখাও তো,
তানজিন,
একটু ভয় দেখাও তো,
ভয় দেখ।
একটু রাগে দেখাও তো, রাগ দেখাও একটু। এই তো।
সবাই দাদুকে পেয়ে দৌড় মারল, মুগ্ধ নানুকে দাদু বলে ডাকছে। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও একটা লাইক দেননি তারা একটা লাইক দিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।